আসসালামু আলাইকুম, আমি Hakim Rashid আছি আপনাদের সাথে। এই গাছটির ফুল কোথাও দেখলেই তুলে পকেটে রাখুন, স্ত্রী আপনাকে সেক্সের মাস্টার বলতে বাধ্য হবে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বিশ্বের সব পুরুষ মানুষের গুরুত্বপূর্ণ একটি ইচ্ছা স্ত্রীর সঙ্গে দীর্ঘক্ষণ রোমান্স করা। অনেকের পক্ষে এটা সম্ভব হয় না। আজকের এই ভিডিওটি থেকে যে শিক্ষা অর্জন করবেন, আশা করি ইচ্ছে যতক্ষণ পর্যন্ত ইচ্ছে করবেন ততক্ষণ পর্যন্ত আপনি যৌন মিলন করতে পারবেন আর রোমান্স করতে পারবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই পারি না। কেন পারি না? তার পিছনে যুক্তি রয়েছে। আমাদের শরীরের মধ্যে একটি রোগ হয়ে থাকে যার নাম মেহরোগ। এই মেহরোগ যদি হয়ে থাকে তাহলে আপনি দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন না। বলতে পারেন যে ভাই, মেহরোগ বসবো কিভাবে? সহজ কিছু উপায় আমি আপনাকে জানাই দিচ্ছি। যদি এসব থাকে বুঝে নেবেন আপনার শরীরের মধ্যে মেহরোগ রয়েছে। আটকা আটকা প্রস্রাব, প্রস্রাব করতে গেছেন, প্রস্রাব হচ্ছে আবার হচ্ছে না, হচ্ছে আবার হচ্ছে না, এরকম যদি থাকে বুঝে নেবেন আপনি মেহরোগে আক্রান্ত হয়ে গেছেন। তাছাড়া প্রস্রাবের পরে বা শুরুতে অনেকের ধাতু ভাঙে পাতলা আঠার মতো বেরিয়ে আসে। এই লক্ষণগুলো যদি আপনার শরীরে থাকে তাহলে বুঝবেন যে আপনি মেহরোগে আক্রান্ত, আপনাকে অবশ্যই দূর করতে হবে। অনেকে প্রস্রাব ধরে রাখতে পারে না, এমনকি কাপড় চোপড় নষ্ট করে ফেলে। এমনটা থাকলে 100% মেহরোগে আক্রান্ত। এইসব সমস্যা দূর করতে না পারলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা আপনি দূর করতে পারবেন না, দীর্ঘক্ষণ স্ত্রীর সঙ্গে রোমান্স করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব কিভাবে দ্রুত বীর্যপাতের সমস্যাকে দূর করবেন এই মেহরোগ দূর করার পাশাপাশি, সেটাই থাকছে আজকের এই ভিডিওটিতে। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম তেলাকুচা। ভাই, আমি ফুল উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে আপনি এই গাছের ফুল কালেকশন করবেন এই দ্রুত বীর্যপাত এবং মেহরোগ নিরাময় করার জন্য। এই গাছের ফুল আপনাকে কালেকশন করে নিতে হবে, নিয়ে বাসায় নিয়ে আসবেন, নিয়ে এসে পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পরে এর সঙ্গে আপনি অবশ্যই একটা জিনিস মিশ্রণ করবেন, তার নাম হলো হিং। এই ফুল নেবেন 50 গ্রাম এবং হিং নেবেন 10 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে 30টি বটিকা বানায় নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে প্রত্যেক দিন একটি করে বটিকা যদি আপনি নিয়মিত 1 মাস সেবন করেন, প্রথম দিন থেকেই তো আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি কন্টিনিউ সেবন করলে আপনার মেহরোগ থাকবে না এবং যত প্রকারের মেহরোগ রয়েছে দূর হয়ে যাবে এবং দ্রুত বীর্যপাত আপনি থাকবে না এবং স্ত্রীর সঙ্গে আপনি দীর্ঘক্ষণ রোমান্স করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।